ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চাই এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত

বাতিল করে বাতিল করে নইলে বলি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য ওর অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জ চলবে কলকাতা মহাচর হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবে আপ আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন আর ছে জুড়ে চলবে এই গদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই হে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ও não vou

ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন সাথে জুড়ে চলবে এই গদিতে মোদি থাকবে না মোদিকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু সংবিধান নয় সায়ের নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল

ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন जुड़े चलबे ए কোদিতে <है> নদী থাকবে না নদীকে জারাতে চাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ও Come oh on!

মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন মসজিদ বাঁচাতে এসেছেন না ধ্বংস করতে এসেছেন হাত তুলে বলুন হাত তুলে বলুন তাহলে আমাদের আমাদের ওলামাই কেরামরা বারবার এলান করেছে আপনারা রাস্তাটা খালি করে সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা ছায় বসে নরেন্দ্র সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস

ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন আর কারা কারণ যদি বাতিল না করেন সাথে जुड़े চলবে এই কোদিতে মদি থাকবে না মদিকে জারাতে চাই হে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওবিস আপনারা যারা এসছেন আপনারা যারা এসছেন মসজিদ বাঁচাতে আসছেন না ধ্বংস করতে

বাতিল করে বাতিল করো লয়লা ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন সাথে জুড়ে চলবে এই গদিতে মোদি থাকবে না মোদিকে জানাতে চাই যে তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছ শুধু সংবিধান নয় সায়ন নমরুদ যেরকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল অবিশ্বাস আমার বাপ দাদারা রক্ত দিয়ে গিয়েছিল এই ভারতকে রক্ষা করার জন্য ইংরেজ মুক্ত করার জন্য দুঃখের বিষয় ইংরেজের চামচা নরেন্দ্র মোদী অমিত গদিতে বসে সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস ভুলিয়ে দিয়ে দেশ দখল করতে চায় এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক বইয়ের মধ্যে এই রক্তর মধ্যে দিয়ে নেতাজি সুভাষ

বাতিল করো বাতিল করো ওই ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না जुड़े চলবে এই গদিতে মদি থাকবে না মদিকে যারাতে যাই এ তুমি মসজিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করনি সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো শুধু সংবিধান নয় শায়ন নমরুদ যে রকম আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল ওইস এটা দিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো আর এই রক্ত এক ফোটা ভারতে পড়বে তো এক দিয়ে নেতাজি সুস

বাতিল করে বাতিল করে নইলে গভি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেজন্য ওর অশোক ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা قانون বাতিল হবে না যতদিন কালা قانون বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে Sì. এটা কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য আমরা রক্ত দেবো আর এই রক্ত এক খোটা ভারতে পড়বে তো এক দিয়ে নেতাজি সুভাষ সামনে চলে আসুন ঠান্ডায় বসে মসজিদ বাঁচবে না ঠান্ডা ছায়ায় বসে নরেন্দ্র মোদীর সাথে লড়াই করবে করা যাবে না অবিশ্বাস রাত থেকে লড়াই করা যাবে না তাই জোর করে আওয়াজ তুলতে হবে কালা কানুন বাতিল করে নইলে গদি ছাড়তে হবে বলুন জরুন জোরে বলেন যত দিল্লি যারা পৌঁছে যায় মবিশ্বার কালা কানুন বাতিল করে বাতিল করো অবিশ্বার কালা বাতিল করে বাতিল না লয়লাবাদি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা চলে চলবে এটা কোনদিন হবে না যে এই বাঁচানোর জন্য আমরা রক্ত দেব আর এই রক্ত এক ভারতে পড়বে তো এক রক্ত দিয়ে নেতাজি সুভাষ চন্দ্র তৈরি হবে

বাতিল করো বাতিল করো লয়লা ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এর জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন না করেন তাহলে আমাদের আন্দোলন সারা ভারতবর্ষে জুড়ে চলবে কোনোদিন হবে না যে এই মসজিদ বাঁচানোর জন্য

বাতিল করো বাতিল করো এই লাইলা ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে এই জন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতাও অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন জুড়ে চলবে